রেস্টুরেন্টের টেবিলে বন্ধুদের সঙ্গে সেই আড্ডা জমিয়ে খাওয়া দাওয়া। এমন সময় হাসতে হাসতে একজন বন্ধু হঠাৎ করে নিচে পড়ে গেল। দেখা গেল তার খাদ্যনালীতে খাবার আটকে গেছে। শ্বাসনালীর ভেতরে খাবার চলে যাওয়ার কারণে সে নিঃশ্বাস নিতে পারছে না, কথা বলতে পারছে না, এমনকি কাশতেও পারছে না। আস্তে আস্তে মুখ যেন লাল হয়ে যাচ্ছে, চোখগুলো বড় বড় হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে আপনার বন্ধুটি মারা যেতে পারে। চলুন আজকে জেনে নিই কি করে এই পরিস্থিতি থেকে আপনি কাউকে বাঁচাবেন। চোকিং থেকে বা খাদ্যনালী শ্বাসনালীতে কোনো খাবার আটকে যাওয়ার পর তাকে বাঁচানোর জন্য তিনটি পন্থা আপনারা অবলম্বন করুন। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, যখন তার সেরকম প্রবলেম হচ্ছে আপনি তাকে সামনের দিকে ঝোঁকান, একটি হাত দিয়ে বুকটাকে সাপোর্ট দিন এবং তাকে সাহায্য করুন যাতে সে আরো কাশতে উৎসাহ পায় এবং আরো কাশে অভিকর্ষের মাধ্যমে খাবারটি বাইরে বেরিয়ে আসে। পয়েন্ট নাম্বার 2, এতেও যদি কাজ না হয় তখন আপনি ওই ঝোঁকানো অবস্থাতেই তার কাঁধের মাঝখানে হাতের তালু দিয়ে এইভাবে আঘাত করুন। 5বার 5 সেকেন্ড থেমে থেমে আঘাত করুন যাতে খাবারটি বাইরে বেরিয়ে আসে। এতেও যদি কাজ না হয় 3 নম্বর পয়েন্ট, সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, হাইমলিক ম্যানুভার আপনারা প্রদর্শন করুন। ভালো করে ব্যাপারটি বুঝেন। হাতটিকে প্রথম এরকম করুন, ঠিক এইরকম হাতটিকে করার পর নাভির একটু ওপরে পাঁজরের দুই দিকের মাঝখানে হাতটিকে হয়ে বসান। আরেকটি হাত দিয়ে এইভাবে সামনে রাখুন, পেছন থেকে তাকে সামনের দিক থেকে আপনি ধরে নিন। এইভাবে ধরে ওপরের দিকে যেন মুভমেন্টটা এইরকম হয়, এই ধরনের চাপ দিন যেন ভেতর থেকে কোনো জিনিসকে বাইরে ঠেলে বের করা যায়। আমাদের লাংসটি একটি বেলুনের মতো, যখনই আপনি এরকম ভাবে তাকে প্রেসার দেবেন তখনই কিন্তু ভেতরে কোনো খাবার আটকে থাকলে, লজড হয়ে থাকলে সেটি বাইরে চলে আসবে। এইভাবে আপনি 5 সেকেন্ড অন্তর 5বার এরকম থ্রাস্ট, অ্যাবডোমিনাল থ্রাস্ট দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করুন। যতক্ষণ অ্যাম্বুলেন্স আসছে এরকম করতে থাকুন।